Welcome to my channel Education Study Math. সবাইকে সুস্বাগতম। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে আজকে তিনখানা অঙ্ক তোমাদেরকে দেখাবো বীজগণিতের মান নির্ণয়। তা প্রথম অঙ্ক হলো x minus one by x equal to four হলে x square plus one by x স্কোয়ারের মান কত? তাহলে আমাদের এখানে নিতে হবে x square plus one by x square সমান সমান x square plus one by x a square minus a square plus b স্কোয়ারের ফর্মুলা ফেলতে হবে। তার মানে হলো এ মাইনাস বি, অর্থাৎ এখানে x minus one by x তার whole square plus two a b, two অর্থাৎ এ এ অর্থাৎ এক্স এবং বি অর্থাৎ ওয়ান বাই এক্স। তাহলে x x minus one by x এর মান যদি ফোর হয়, তাহলে ফোর স্কোয়ার প্লাস টু সমান সমান চারি চারি ষোলো প্লাস টু সমান সমান আঠারো, এটা অ্যান্সার। কিন্তু পরের অঙ্কটা দেখো, পরের অঙ্কটা x plus one by x equal to two হলে x to the power five plus one by x to the power five এর মান কত? তাহলে আমাদের আগে করতে হবে এক্স, যেহেতু যেহেতু x plus one by x is equal to two, অতএব x square plus one is equal to two x or x square minus two x plus one is equal to zero সমান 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 x minus one by x is one by one x minus one by x minus one square is equal to zero, অতএব এক্স is equal to হলো ওয়ান। অতএব x to the power five plus one by x to the power five, এখানে মান বসাও one to the power five one by one to the power five is equal to one plus one is equal to two, এটা হলো অ্যান্সার। তিন নাম্বার অঙ্ক হলো x x plus one by x equal to three হলে six x by x square plus ওয়ানের মান কত? যেহেতু x plus one by x সমান থ্রি, অতএব x square plus one is equal to three x. এখানে আমরা x square plus one is equal to three x, তার মানে এটাতে x by x six x by x square plus ওয়ানতে আমরা সিক্স এক্স, এক্স প্লাস ওয়ানের মান থ্রি এক্স, এক্স এক্স কাটা তিন দুগুণি ছয় সমান দুই, অতএব অতএব six x by x square plus one is equal to two answer. ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যদি ভালো লাগে একটা লাইক করবে, অঙ্কটি যদি ভালো লাগে একটু প্র্যাকটিস করবে আমার সঙ্গে প্রতিদিন, তাহলে দেখবে অবশ্যই আমি তোমাদের বলতে পারি এটা যে তোমরা অঙ্কে ভালো রেজাল্ট করবে। ধন্যবাদ।